বালি দিয়ে তৈরি হচ্ছে একের পর এক শিল্প। অবাক লাগলেও ঘটনাটা সত্যি। দামোদর নদের চরে বসে শিল্পী রঙ্গজীব রায় দক্ষ হাতে ফুটিয়ে তুলছেন ইতিহাসের ছবি। গৈতানপুরের চরমানা এলাকার বাসিন্দা রঙ্গজীববাবু পেশায় অধ্যাপক, কিন্তু দীর্ঘদিন গবেষণা করছেন বালুকা শিল্প নিয়ে। অধ্যাপনার কাজ সামলেও চালিয়ে যাচ্ছেন বালি শিল্পের কাজ।
কি বানাচ্ছে?
এটা আমরা একটা প্রাচীন সভ্যতার যে নিদর্শনগুলো, আমরা যে স্থাপত্যগুলো দেখে এসেছি বইয়ের পাতায় এবং আমাদের খাজুরাও, অজন্তা, ইলোরা, বিভিন্ন যে কেভগুলো আমরা দেখি, তারই অনুকরণে আমরা একটা প্রাচীন সভ্যতার নিদর্শন বা আর্কিটেক্ট আমরা এখানে তুলে ধরেছি এবং সেটা বেশিরভাগই আমাদের হিন্দু টেম্পলগুলোর অনুকরণেই তৈরি করা হয়েছে।
হঠাৎ করে এই নদীর বালিতে এটা করার,
দেখুন, আমাদের আমরা সবসময় দেখি উড়িষ্যার স্যান্ড আর্ট বিখ্যাত। তো আমাদের এই বর্ধমান একটা বালির একটা প্রচুর প্রচলন এবং সুন্দর বালি, তো আমাদের স্যান্ড আর্টিস্ট খুবই কম। তো আমি বেশ কিছু বছর ধরে এই বর্ধমানে স্যান্ড আর্ট করে আসছি। তো সেই অনুকরণে আমি এখানে প্রায় এই বালিঘাটটা চলছে, যার জন্য আমার সুবিধা হয়েছে এবং এখানে জেসিবিতে তিন চার দিন বালিটা কাটার পরে তারপরে আমরা আমাদের শিল্পকর্মগুলো করতে আমাদের সুবিধা হয়েছে বলে আমি এখানে কাজটা করছি।
আপনি কি এই শিল্পকলার সঙ্গে যুক্ত?
না, আমি পড়াশুনো পেন্টিং নিয়ে করেছি। এখন বর্তমানে আমি এই স্যান্ড আর্ট, ল্যান্ড আর্ট নিয়েই কাজবাজগুলো করি এবং আমি একটা নেচার অফ the গ্রুপের ডিরেক্টর এবং আমি বিভিন্ন দেশ থেকে শিল্পীরা আমার এখানে এসে কাজ করে। এই রিসেন্ট সাত দিন আগে আমাদের একটা প্রোগ্রাম ছিল, সেটা শেষ হয়েছে এবং সেখানে সাতটা দেশ থেকে অংশগ্রহণ করেছিল। Israel, Russia, Malaysia, Bangladesh, Nepal, সমস্ত দেশের আর্টিস্টরা কিন্তু এখানে এসেছিলো এবং আমাদের এই গৈতানপুর চরমানা ভিজিটও তারা করেছে।
বালুকা শিল্পের মতো কঠিন একটা বিষয় নিয়ে কাজ করা মোটেই সহজ নয়। তাই সঙ্গে নিয়ে নিয়েছেন তার এক ছাত্রকে। তিনিও হাত পাকাচ্ছেন। বিশ্বাস করেন খুব তাড়াতাড়ি তিনিও এইভাবে সৃষ্টি করতে পারবেন একের পর এক শিল্প।
কি করছেন আপনারা?
এটা হচ্ছে যে হরপ্পা মহেঞ্জোদারো সে একটা যে কাজটা ছিল তার অনুপ্রেরণাতে যে কাজটা হয়েছিল সেরকমই কিছু বানাতে চাইছি আমরা।
আপনি এই কাজের সময় কতদিন যুক্ত?
দাদার সাথে যুক্ত তিন থেকে চার বছর আমরা যুক্ত, দাদার সাথে কাজ করছি আমরা।
আপনার কি এখানেই বাড়ি?
হ্যাঁ, আমার এখানেই বাড়ি।
ওনার কাছ থেকে শিখছেন নাকি?
হ্যাঁ, ওনার কাছ থেকে শিখছি।
না ওনার ছাত্র?
হ্যাঁ,
আপনি ক বছর কাজ করছেন?
আমি তিন চার বছর ধরে করছি দাদার এখানে।
কেমন লাগে এই কাজটা করতে?
এই কাজটা মোটামুটি ভালো লাগে, এইসব প্রকৃতি নিয়ে করতে খুব সুন্দর লাগে, ভালো লাগে।
নদীর বালিতে এটা ছাড়া আর কি কি করেছেন আর্ট?
এটা ছাড়াও অনেক কিছু করেছি, যেমন কুমির, যেমন বিভিন্ন পশু প্রাণী এরকম ধারা দিয়ে করেছি।
বালুকা শিল্প উড়িষ্যার বিখ্যাত হলেও এখন বাংলার অনেক জায়গায় কাজ করছেন শিল্পীরা। বালি ব্যবহার করে নানা রকমের ভাস্কর্য তৈরি করা খুব একটা সহজ নয়, কিন্তু তাও ধৈর্য ধরে দক্ষ শৈলীতে সৃষ্টি হয় শিল্পের। কুমির, মন্দির, প্রাচীন সভ্যতার নিদর্শন প্রায় সবকিছুই নিখুঁতভাবে তৈরি করছেন শিল্পী রঙ্গজীব রায়। চন্দন ঘোষের রিপোর্ট, the wall.